তাই যদি জ্যোতিষ পরামর্শের প্রয়োজন হয় সরাসরি সংযুক্ত হতে পারেন আমাদের সঙ্গে। কলকাতার সাথে সাথে এখন আমরা থাকছি দুর্গাপুর এবং আগরতলাতেও। সরাসরি বুক করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট, সংযুক্ত হন ঋষিবাণী পরিবারের সাথে। তার এই বক্র অবস্থার সম্পূর্ণ সময়কাল এটা একশো আটত্রিশ দিন। এই অবস্থায় মেষের দশমপতি একাদশপতি শনিদেব তিনি বক্রী হচ্ছেন দ্বাদশে। এটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। পেশাদারি মানসিকতার ক্ষেত্রে কিছুটা অভাব সৃষ্টি হতে পারে, ইমোশনাল হয়ে পড়তে পারেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। ঝামেলা, অশান্তি, প্রতিবন্ধকতা ইত্যাদি সৃষ্টির সম্ভাবনা এটাও কিন্তু মেষের ক্ষেত্রে তৈরি হতে পারে। এই পনেরোটা দিন কিন্তু ভীষণ বিপজ্জনক। পায়ের একদম নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হতে পারে, ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন, জীবনে প্রচুর ঝামেলা সৃষ্টি হতে পারে মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। মেষ কিন্তু যেমন রিজিড হবেন তেমন তার মধ্যে একটা কেয়ারলেস বিহেভিয়ার কেবলমাত্র নিজের প্রতি দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষদের বিয়ের কথাবার্তা এগোচ্ছিল তাদের কথাবার্তা কিছুদিনের জন্য থমকে যেতে পারে। এই থমকে যাওয়াটা কিন্তু নেগেটিভ নয়, এই থমকে যাওয়াটা পজিটিভ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। শনিদেব বক্রী হতে চলেছেন। বেশ কিছু রাশি বা লগ্নের মানুষরা ইতিমধ্যেই দুশ্চিন্তায় পড়েছেন, শনিদেব বক্রী হচ্ছে, তাহলে কি হতে পারে আমার জীবনে? বেসিক্যালি কিছু পরিবর্তন তো আসবেই, তার মধ্যে কিছুটা পজিটিভ, রাশিচক্রের সাম্য কিছুটা হলেও বিঘ্নিত হবে, কিন্তু তা সত্ত্বেও কারুর কারুর ক্ষেত্রে আসবে বেশ পজিটিভিটি। নেগেটিভিটির সাথে সাথে কিছু পজিটিভিটি রয়েছে, কারণ শনিদেবের মধ্যে যে পরিবর্তন করার ক্ষমতা সেটা এই সময় অত্যাধিক বাড়তে দেখতে পাওয়া যাবে। আজকে আমরা আলোচনা করব মেষ রাশির বিষয়ে। প্রথমেই আমরা জেনে নেব শনিদেব কবে বক্রী হবেন এবং কতদিন তার এই বক্রী অবস্থা আমরা দেখতে পাব। খেয়াল রাখুন, তেরোই জুলাই দু হাজার পঁচিশ দৃকপঞ্জিকা অনুসারে নটা ছত্রিশ মিনিট সকালে শনিদেব বক্রী হচ্ছেন। তার এই বক্রী অবস্থা কন্টিনিউ করবে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল নটা কুড়ি মিনিট পর্যন্ত। তার এই বক্র অবস্থার সম্পূর্ণ সময়কাল এটা একশো আটত্রিশ দিন। এই অবস্থায় মেষের দশমপতি একাদশপতি শনিদেব তিনি বক্রী হচ্ছেন দ্বাদশে। এটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে যারা চাকরি পাচ্ছিলেন না, যারা চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বারবার বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি প্রাপ্তি কিংবা নতুন চাকরি না হলেও চাকরির স্থিতিশীলতা বৃদ্ধির ক্ষেত্রটি দেখতে পাওয়া যাবে।
যারা ইতিমধ্যে বারবার পায়ে আঘাত পাচ্ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু আবার একটা স্থিতিশীল অবস্থা দেখতে পাওয়া যাবে। এই আঘাত থেকে তাদের ফ্রি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। তারা বিবাহিত জীবন থেকে বেরিয়ে এসে একটা নতুন সিস্টেমেটিক লাইফের দিকে যেতে চাইছিলেন, জীবনের টক্সিক এলিমেন্টকে বাদ দিতে চাইছিলেন, কিন্তু কিছুতেই বাদ দিয়ে উঠতে পারছিলেন না এবং নতুন রিলেশনশিপও স্টেবল হচ্ছিল না। সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে একটা স্টেবল রিলেশনশিপের সম্ভাবনা সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে যে ইমোশনালি ডাউন হয়ে যাওয়ার টেন্ডেন্সি তৈরি হয়েছিল সেটা কমতে দেখতে পাওয়া যাবে। কর্মসূত্রে দূরে ট্রান্সফারের সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। বাড়ির কাছাকাছি ছিলেন, আপনাকে বাড়ির থেকে কিছুটা দূরে ট্রান্সফার করে দেওয়া হলো, এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। পেশাদারি মানসিকতার ক্ষেত্রে কিছুটা অভাব সৃষ্টি হতে পারে। ইমোশনাল হয়ে পড়তে পারেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। ঝামেলা, অশান্তি, প্রতিবন্ধকতা ইত্যাদি সৃষ্টির সম্ভাবনা এটাও কিন্তু মেষের ক্ষেত্রে তৈরি হতে পারে এবং নিজে থেকে ঝাঁপিয়ে পড়ে সেই ঝামেলার মধ্যে জড়িয়ে যাওয়ার প্রচেষ্টা এটাও কিন্তু সৃষ্টি হতে পারে। সেই শনির উপরে মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকছে আঠাশে জুলাই পর্যন্ত। তাই তেরোই জুলাই থেকে আঠাশে জুলাই পর্যন্ত রাহুর দৃষ্টি যখন শনির ওপরে থাকছে, মঙ্গলের দৃষ্টি শনির ওপরে এবং শনি বক্রী, এই পনেরোটা দিন কিন্তু ভীষণ বিপজ্জনক। পায়ের একদম নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হতে পারে এবং এখানে কিন্তু একটা জটিল পরিস্থিতির শিকার হতে পারেন আপনি। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে, দ্বিতীয় ব্যক্তির ইনফ্লুয়েন্স, ফিনান্সিয়াল লস, হঠাৎ করেই একটা জায়গায় টাকা পয়সা ইনভেস্ট করলেন, ভয়ঙ্কর লসের সম্মুখীন হওয়ার টেন্ডেন্সি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন, জীবনে প্রচুর ঝামেলা সৃষ্টি হতে পারে মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। এই সমস্ত বিষয়গুলি থেকে নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা এটা মেষকে নিজেকেই করতে হবে। এবার আমরা আলোচনা করব মেষ রাশি বা লগ্নের মানুষদের শরীরের বিষয়ে। যে সমস্ত মানুষদের ব্রিদিং প্রবলেম রয়েছে, শ্বাস সংক্রান্ত সমস্যা রয়েছে কিংবা নিউরো প্রবলেম যার ইম্প্যাক্ট পায়ের পাতায় রয়েছে অথবা হাঁটুর পার্শ্ববর্তী এলাকায় রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় মেষের রিজিডিটি এটা অনেকটাই বাড়ছে। মেষ কিন্তু যেমন রিজিড হবেন তেমন তার মধ্যে একটা কেয়ারলেস বিহেভিয়ার কেবলমাত্র নিজের প্রতি দেখতে পাওয়া যাবে। এই ব্যাপারগুলো আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাবো। মেষ রাশি বা লগ্নের মানুষজন তাদের মধ্যে কিন্তু একটা গ্রোথ সেটা আমরা দেখতে পাবো এই সময় এবং নিজেকে গ্রো করানোর জন্য একটা দুর্দমনীয় চেষ্টা, বড় হবই এরকম একটা মানসিকতা মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বিদেশ সংক্রান্ত কাজকর্ম, কথাবার্তা এগুলো এগোতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষরা তারা ভাবছিলেন বিদেশ যাব, বিদেশ গেলে ভালো হবে, এদের মধ্যে মেন্টালিটি চেঞ্জ হবে। তারা ভাববেন বিদেশ যাবই, ভালো হোক বা না হোক বিদেশ যাবই, ওখানেই থাকবো, এই মেন্টালিটি দেখতে পাওয়া যাবে। বাঙালি বহু মানুষের মধ্যে বিদেশে গিয়ে, বাইরে গিয়ে, দূরে গিয়ে স্টেবল হওয়ার মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যাবে।
অতিরিক্ত পরিশ্রম এটা মেষের ক্ষেত্রে বাড়তে চলেছে এবং তার কারণে শরীরটা বেশ খানিকটা খারাপ হতে পারে। এরপরে খেয়াল রাখতে হবে ব্যবসার ক্ষেত্রে, ব্যবসায়িক পার্টনারশিপের ক্ষেত্রে এখানেও কিন্তু অস্থিরতা বাড়তে পারে। যে সমস্ত মানুষদের বিয়ের কথাবার্তা এগোচ্ছিল তাদের কথাবার্তা কিছুদিনের জন্য থমকে যেতে পারে। এই থমকে যাওয়াটা কিন্তু নেগেটিভ নয়, এই থমকে যাওয়াটা পজিটিভ। আপনাকে কিছুটা সময় দিল ইউনিভার্স বিষয়টিকে নিয়ে আরও একবার ভাববার জন্য, বিষয়টিকে নিয়ে আরও একবার চিন্তা করার জন্য। যে মানুষটিকে নিয়ে আপনি পরবর্তী দিনের স্বপ্ন দেখছেন সেই মানুষটাকে আরেকবার জাজ করবার জন্য। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছে অশ্বিনী নক্ষত্রের মানুষরা। অশ্বিনী নক্ষত্রের মানুষদের স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে, জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শাস্ত্রের প্রতি আকর্ষণ বাড়তে পারে। আর যদি জ্যোতিষের প্রতি আকর্ষণ বাড়ে, যদি জ্যোতিষ শিখতে আগ্রহ সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে ঋষিবাণী রয়েছে আপনার প্রথম পছন্দ হিসেবে। সিস্টেমেটিক সিলেবাস, প্রপার সাবজেক্ট, তার সঙ্গে সঙ্গে প্রপার ভেরিফিকেশন, সার্টিফিকেশন, সমস্ত কিছু নিয়ে আমরা আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত। তাই যারা জ্যোতিষ শিখতে চাইছেন সরাসরি সংযুক্ত হতে পারেন আমাদের সাথে। অশ্বিনী নক্ষত্রের মানুষদের ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে, তবে টাকা আটকে যাওয়ার একটা টেন্ডেন্সি রয়েছে। একটু স্ট্রিক্ট থাকতে হবে, কাউকে অকারণ অর্থনৈতিক সাহায্য করার চেষ্টা, চিন্তা একেবারে বাদ দিতে হবে। ফুড পয়জনিং, শারীরিক সমস্যা একটু ভুগতে পারেন। যাদের মধ্যে অ্যাডিকশনের টেন্ডেন্সি রয়েছে তাদের কিন্তু ভোগান্তি বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র ভরণী। কাজকর্মের সুযোগ বাড়বে, পেশাদারি মানসিকতার ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। অতিরিক্ত ইমোশনের কারণে ঠকতে পারেন। জমি, বাড়ি, জায়গা, ভূমি ক্রয়, পারচেজ ইত্যাদি করতে পারেন। গৃহপ্রবেশ করবার জন্য এটা আদর্শ সময়। হেলদি কম্পিটিশন ভালো, কিন্তু কম্পিটিটিভ মেন্টালিটি এটা বর্জন করাই আপনার জন্য উচিত। প্রতিযোগিতা থেকে বেরিয়ে আসতে হবে, শান্তিতে নিজের জীবন পরিকল্পনা অবশ্যই করতে হবে। পরবর্তী নক্ষত্র কৃতিকা। নতুন কাজের কিছু সুযোগ আসতে পারে। পায়ের নিচের অংশে তীব্র আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। এখানে রক্তপাত ঘটলেও ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু কম। আবার আগুন থেকে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। হাত থেকে কোনো ভারী জিনিস আপনার পায়ের ওপরে পড়তে পারে, স্পেশালি আপনার ডান পা কিন্তু আঘাতপ্রাপ্ত হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন পার্টনারশিপের কারণে কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে। বর্ষা করে বেশ খানিকটা ঠকে যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। প্রিয় ব্যক্তি, প্রিয়জন এদেরকে নিয়ে কিছুটা জটিল পরিস্থিতির মধ্যে জড়িয়ে যাওয়ার প্রবণতা সেটা কিন্তু বাড়তে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে এবং বেশ কিছু খরচ বাড়তে পারে। ল্যাপটপ কিংবা মোবাইল ফোন কিংবা আইপ্যাড ইত্যাদি খারাপ হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। যারা অরাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন তাদের জীবনে কিছু অস্থিরতা বাড়তে পারে। বিবাহিত জীবন নিয়ে কৃতিকা অল্প বিস্তর সমস্যার মধ্যে পড়তে পারেন। একটু সচেতন পদক্ষেপ অবশ্যই আপনাকে ফেলতে হবে। সমস্যা বহু দিক থেকে আসতে পারে। নিজেকে ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তবে খেয়াল রাখতে হবে প্রতিকারের পূর্বে প্রয়োজন একটি প্রপার জ্যোতিষ বিচার।
আর যখন জীবনে বহু দিক থেকে সমস্যা আসছে কিংবা ভালোই আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন, এই সুস্থতা শান্তিকে ধরে রাখবার জন্য একটা প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশন এইটা আপনার পথপ্রদর্শক হয়ে উঠতে পারে। তাই যদি জ্যোতিষ পরামর্শের প্রয়োজন হয় সরাসরি সংযুক্ত হতে পারেন আমাদের সঙ্গে। কলকাতার সাথে সাথে এখন আমরা থাকছি দুর্গাপুর এবং আগরতলাতেও। সরাসরি বুক করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট, সংযুক্ত হন ঋষিবাণী পরিবারের সাথে। তাহলে এবার আমরা চলে আসব সাধারণ প্রতিকার প্রসঙ্গে। যে কম্বিনেশন আমরা বললাম, অর্থাৎ শনি বক্রী, তার উপরে মঙ্গলের দৃষ্টি, রাহুর দৃষ্টি, এটা কিন্তু বিপদ সৃষ্টি করতে পারে। সাবধানতা অবলম্বন করতেই হবে, খেয়াল কিন্তু আপনাকে রাখতেই হবে। তারপরেও ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট, ধারণ করতে পারেন রেড জাসপার ব্রেসলেট, অবশ্যই একটি তিনমুখী রুদ্রাক্ষ। নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা অবশ্যই করা উচিত, সাবধানতা অবলম্বন করতেই হবে। পাঠ করবেন প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। হনুমানজির মন্দিরে প্রত্যেক মঙ্গলবার এই সময় অবশ্যই যাবেন, গিয়ে হনুমান স্তোত্র, হনুমান চালিসা পাঠ করতে পারেন, সেটাও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হতে চলেছে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন Hriday Saha, date of birth একুশ আট দু হাজার দুই, সময় ছটা A M, place of birth Agartala, relationship, new job এবং হেলথ নিয়ে যদি কিছু বলেন। প্রথমেই বলি, রিলেশনশিপের জায়গাটি কিন্তু স্টেবিলিটির অভাব রয়েছে। চোখ বন্ধ করে নজর দিন আপনার ক্যারিয়ারে। প্রফেশনাল ডেভেলপমেন্ট একদম পাখির চোখ হয়ে উঠুক আপনার জীবনের জন্য। জীবনে শান্তি, স্বস্তি ইত্যাদি আসবে, নিশ্চিন্তে এগিয়ে যান সেই লক্ষ্যে যেখানে আপনি বড় কিছু করতে চলেছেন, বড় কিছু করতে পারবেন। ভাবনা, চিন্তা, ক্রিয়েটিভ সেন্স আপনার জীবনে উন্নতি নিয়ে আসবে। নিজেকে নিয়ন্ত্রিতভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা প্রতি মুহূর্তে আপনাকে করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আর একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলগুলিকে। ফিরে আসবো পরবর্তী আলোচনা প্রসঙ্গে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।